আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আমার খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি। আর যারা পছন্দ করে ভিডিওটা আজকে শুধুমাত্র তাদের জন্য। তো South Africa daily lifestyle blog থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কচুর লতিগুলো পরিষ্কার করে রাখা হচ্ছে, আর আমি পাশে এগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো কচুর লতির জন্য আমার আজকের উপকরণ হিসেবে আছে চিংড়ি মাছ, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি আগে থেকে কেটে রেখেছি। তো এখানে আমি চুলার মধ্যে আগে থেকে একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আসলে অনেক দিন পর বাসায় কচুর লতি নিয়ে আসলো, যদিও আমি কচুর লতি বিশেষ করে পরিষ্কার করার ভয়ে আমি রান্না করতে চাই না। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো এগুলাকে মূলত আমরা প্রায় সব কিছু একা হাতেই সামলাতে হয়। তো যার কারণে কচুর লতি দেখলে আমি প্রায় সময় বিরক্তই হই। মাঝে একবার বলেছিলাম যে বাসায় আনবা না, তো অনেক দিন পর নিয়ে আসলো। আর আমার হাজব্যান্ডও, সেও কচুর লতি পছন্দ করে, আর আমার তো খুবই পছন্দ। শুধুমাত্র পরিষ্কার করার ভয়েও যদি বা আমি রান্না করতে চাই না, তারপরও অনেক দিন পর লতিগুলো দেখে খুবই ভালো লাগলো। আর এগুলো এত ফ্রেশ, কি বলবো। তো যাই হোক, আমি এখানে এদিক দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় চিংড়ি মাছ ছাড়া বা ইলিশ মাছ ছাড়া কচু লতি বা কচু জাতীয় কোনো কিছু এরকমভাবে মজা লাগে না বা প্রকৃত স্বাদটা আসলে পাওয়া যায় না। তো কচুর লতি রান্না করতে করতে আরও কত কথা মনে পড়ে যাচ্ছিলো। আমি যখন এখানে এসেছিলাম তো আমার প্রেগনেন্সির সময় আমার খুব কচুর শাক, কচুর লতি এগুলো খেতে খুবই ইচ্ছা করতেছিল। তো আমি এখানে এসে প্রথম প্রথম বুঝতেছিলাম না যে আসলে এখানে কচুর লতি পাওয়া যায় নাকি, বা এখানে আমি কিভাবে কচুর লতি পাবো বা কচু পাবো যে আমি একটু কচুর শাক রান্না করে খাবো। আর এখানে আমার মাও নেই, মাও ছিল না যে মাকে একটু বলবো যে মা একটু কচুর শাক রান্না করে দাও। যদিও দেশে থাকতে খাওয়া হয়েছে অনেকবার, কিন্তু এখানে এসে কেন জানি খাবারের তৃষ্ণাটা আরও বেড়ে গিয়েছিল, বিশেষ করে দেশীয় শাকসবজির প্রতি। তো প্রথম প্রথম তো আসার পরে সব কিছু নতুন ছিল, কেমন জানি একটু হিবিজিবি মনে হচ্ছিল সব কিছু, কোনো কিছু আমি এখানে এসে ঠিকমতো বুঝতে পারতেছিলাম না। তো একদিন মামি আমাকে কচুর শাক রান্না করে দিল। তো ওই সময় যেহেতু আমি ওইরকম কিছু খেতে পারতাম না, ওই দিন মনে হয় আমি খুব পেট ভরে ভাত খেয়েছিলাম। তো যাই হোক, সব কিছু শেষ করেও আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যদি এখন অনেক কিছুই বুঝি, অনেকটাই বুঝে উঠতে পারলাম। আর আলহামদুলিল্লাহ এখানে আসার পর আমার আরও একটা ছোট্ট কিউট মেয়ে হয়েছে। আমার এর আগে আরও একটা মেয়ে ছিল। আলহামদুলিল্লাহ আমরা আমাদের দুই মেয়েকে নিয়ে এখন অনেক অনেক ভালো আছি। এই যে কথা বলতে বলতে আমার কচু শাক রান্না করা শেষ, এত লোভনীয় হয়েছে, এখন আমার ভিডিওতে দেখে আবার খাইতে ইচ্ছা করে। আলহামদুলিল্লাহ কচু শাক রান্না করার পর এটার টেস্ট অনেক ভালো ছিল, আর ওইটা দিয়ে আমি অনেকগুলা ভাত খেয়েছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই। আর যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, চাইলে একটা ফলো দিতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আমার তো রান্নাটা দেখে এখন আবার খিদে লেগে গেছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.